কেমন আছো বন্ধুরা? Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব টেস্টি একটা recipe. আজকে তোমাদের কাছে শেয়ার করছি লোটে মাছের ঝুরো। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, মাছটা তো প্রথমে ধুয়ে নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে তেজপাতা এই ফোড়ন দিলাম। তারপরে আদা রসুন পেঁয়াজ লঙ্কা ভালো করে একদম পেস্ট করে নিয়েছি। এইবারে মশলাটা তো খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নায় কিন্তু একটু তেলের পরিমাণ বেশি যায়, কারণ এই এই সব রান্নাগুলো না তোমার ডায়েট মেনটেন করে তো খাওয়া সম্ভব নয়, কারণ এগুলো হচ্ছে রান্নার স্বাদেই খাওয়া। এরপরে বেশ অনেকগুলো টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটোটা পেস্ট করিনি, টমেটোটা এমনিই দিয়েছি। কষানোর সাথে পেঁয়াজ রসুন কষানো হতে হতে টমেটোটাও নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দিতে হবে নুন হলুদ জিরে গুঁড়ো। তোমরা যদি একটু ধনে গুঁড়ো দিতে চাও দিতে পারো। ভালো করে কষাতে হবে মশলাগুলো। আমি সামান্য পরিমাণ ওই মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। নুন দিতে ভুলো না কিন্তু, আমি মাঝে মাঝে যখনই recipe বলি নুনটা বলার কথা কিন্তু স্কিপ করে যাই। যাই হোক, মশলাগুলো কিন্তু সব গুঁড়ো মশলাগুলো দেয়া হয়ে গেছে। ভালো করে এবার কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে একদম মশলাটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেবে মাছটা। মাছটা আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো সামান্য মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। অনেকে মাছগুলো দেওয়ার পরেই খুব তাড়াতাড়ি ভেঙে যায়, অনেকে পছন্দ করে না যে মুখে বারবার এই কাটা পড়াটা।
তা এই জন্য আমি কি করি জানো, যখন এটাও যদিও এটা দেখানো হয়নি, তবে মাছটা কিছুক্ষণ দেওয়ার পরে না চাপা দিয়ে দেবে। চাপা দিয়ে দিলে কী হবে, মাছটা নরম হয়ে যাবে। তখন ওই খুন্তি দিয়ে একটু একটু করে ভেঙে মাছের কাঁটাগুলো যতটা পারি আমি তুলে বাইরে ফেলে দিই। তাহলে আর ওই কুচি কুচি ইয়েগুলো, যদিও ওটা নরম হয়ে যায়, খেতে কোনো অসুবিধা হয় না, কিন্তু তাও অনেকে পছন্দ করে না মুখে বারবার কাঁটা পড়লে। আমি যতটা পারি কাঁটাগুলো এভাবে একটু একটু তুলে বাইরে ফেলে দিই। ব্যাস, চাপা দিয়ে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যখন একদম বুঝতেই পারবে জলটা ঝুরঝুরে হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, মাছটা কিন্তু একদম কষা কষা হয়ে যাবে। সেই পর্বে তোমাদের গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে, এইটাই কিন্তু অনেকটা সময় লাগে, কারণ মাছটা ঝুরঝুরো হতে বেশ অনেকটা সময় নেয়। আর নামানোর আগে কিন্তু ধনে পাতা কিন্তু মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু এই লোটে মাছের যে ঝুরঝুরো এটার পুরো টেস্টটা কিন্তু পাবে না। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তাহলে এইটুকুই, আবার আসছি পরবর্তী একটা ব্লগ নিয়ে। তাহলে চলো টাটা বন্ধুরা, ভালো থেকো। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।